আজকে রুদ্রর অনুষ্ঠান মুখে ভাত, তো এসছি রুদ্রর অনুষ্ঠান বাড়িতে। চলো চলো।
1 2 3 4 5 হয়ে গেছে। নাও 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 নাও।
এটাও ধর, এটাও ধর। দে দেখি অন হয়েছে দেখি আমাকে দে, আমাকে দে।
একবার ওই সবাই তাকাবেন এদিকটা, একবার এদিকটা সবাই তাকান, এদিকটা তাকান, এদিকটা তাকান সবাই।
এবার বাবুকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম তো আমি ওই জন্য।
তিনটে তুলেছি, তিনটে।
আমার ভালো হয়েছে।
ঠিক আছে।
করে নিয়েছো তো পড়ে যাচ্ছে, কোমর বিছেটাও খুলে যাচ্ছে। আর তেল দিয়েছে না এখন।
খুলে যাবে। এই শোনো না, কি গো, এই বাবু, এইটার ভিডিও গুলো কর তো, আমার ফোনটা থেকে কর না, তোর ফোনে ভিডিও ভালো আছে না, আমার ফোনে পরিষ্কার আছে।
দাঁড়ান, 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 এই যে, এই যে।
তুমি ভিডিওটা করতে পারছো না আমার ফোনে?
ও তাকাবে না।
এই তো, এই তো।
চওড়া করে করো, চওড়া, লম্বা না,
চওড়া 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 দাদা ঘুরিয়ে। হ্যাঁ,
এই তো,
এই যে বাবা, বাবা, বাবা,
এই দেখ, এই দেখ, এই তো, এই তো, এই তো।
রুদ্র
বাবা একটু দিয়ে আমি
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
সবাই সামনে দিয়ে যাও, ওই জন্য বাজারে
তোমাকে তখন বললাম কি আছে ওখানে না আছে দেখতে বললাম।
পা তুলে দিচ্ছে।
এই তো বাবু, এই তো
এই যে, এই যে, এই যে, এই যে, এদিকটা দেখুন। আরে এদিকটা দেখুন, ওইটা ওর গায়ে হাত দিয়ে এদিকটা দেখুন, এদিকটা তাকান।
ওইদিকে তাকাও।
বসিয়ে দিস. না, আমি দেবো তো। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সময় নেই অত। বলছি তো তাড়াতাড়ি করো।
এদিকটা তাকান দেখি। আরে এদিকটা তাকান, হাতটা দিয়ে।
বসা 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 বসা। দাও দাও দাও। বিয়ার মা কই গেল? বসা বসা বসা।
দেখি দেখি দেখি।
দেখি দেখি, আপনি একটু পেছন থেকে সরুন তো, একটু পেছন থেকে সরুন।
এদিকে দেখা, এদিকে এই তো রুদ্র,
এদিকটা,
এ রুদ্র, রুদ্র,
এবার ঠিক আছে, এবার
কি দেখছো তুমি?
দেখি।
এই যে
এই, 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 এই,
ওদিকে কিছু
রুদ্র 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 রুদ্র,
এই, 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 এই।
এই তো রুদ্র।
ওদিকটা ওদিকটাই কিছু করো, ওদিকটা
বাবা ডাকলো, দুবার করে ডেকেছি।
এই যে এই যে এই যে এই যে, কিছু বাজালে তাহলে বাবা
এই, এই, ও নিচে। এদিকটা থেকে কিছু করলে ও তবে
এইখানে কিছু বাজালে বা হাততালি। রুদ্র রুদ্র রুদ্র, ও রুদ্র, সারা হাত ছাড়া, হাত ছাড়া, রুদ্র,
আপনি হাত সরান। আরে হাত সরান, আপনি হাত সরান। এই যে এই যে এই যে, দেখ, দেখ, এই।
বাবা রুদ্র,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে এদিকটা তোলা যায়, মাথাটা নিচু করে আছে।
এই যে দাঁড় করিয়ে দিচ্ছি তাহলে।
রুদ্র,
আপনি হাতটা সরান, হাতটা সরান।
হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে একটা।
হাতের এগুলো পরাও।
দাদা ঘুরিয়ে ক্যামেরা সব সব যা ভিডিও করছে ঘুরিয়ে। হ্যাঁ
মাটি নিয়ে আসো, পেন নিয়ে আসো, খাতা নিয়ে আসো, আর রূপো দাও, সোনা দাও, এই টাকা দাও, একটা সোনার জিনিস দাও, একটা রূপোর জিনিস দাও।
মাটি পেন খাতা
না না, ওই তো
মাটি?
আর একটু মাটি দেবে, হ্যাঁ, মাটি দেবে, একটু খাতা দেবে, একটা পেন দেবে, আর টাকা দাও, একটা কয়েন দাও।
তুলসী মা, তুলসী থেকে তোমার ব্যাগ থেকে ওই কয়েন নিয়ে একটা কয়েন।
আচ্ছা আচ্ছা।
ফাঁকা চেয়ারগুলো না সরিয়ে দাও, ঢুকিয়ে দাও। ওই ফাঁকা পিছন থেকে ওগুলো দেখা যায়।
বসুক না ওখানে, বসুক না, সবাই বসো না।
করে দাও, ওই পাশে করে দাও।
মেজি বসো না তোমরা ওখানে।
আর বসো, তোমাদের বসো।
আপনি চুপ করুন।
এই ফুলটা খাচ্ছে, ফুলটা।
আ বাবা, এটা কার বাবা?
দাদা
শোনাই
কাকু আপনি মুখ,
তুমি মুখ তোলো, তোমাকে দাদা দাদা করতে হবে না, তুমি মুখ তোলো।
বাবু
হ্যাঁ, ও ঠিক দেখবে।
টোপরটা ঠিক করো না, টোপরটা সোজা করে দিন, এদিকে কাত হয়ে গেছে আপনার দিকে। হ্যাঁ হ্যাঁ।
এই যে বাবা, এই তো আমার বাবা, এই তো বাবা, এই তো বাবা।
থেকে সর, নাহলে এদিকে চলে আয়।
এই
মাথা কেটে যাবে। কাউকে একটু লাগান।
হ্যাঁ, ও দেবে একটু।
জলটা হয়ে গিয়ে মারছে।
শোনো না একটুখানি, না ওইভাবে না, একটু চামচে করে।
আরে প্রদীপের ওপর। আরে এত ভর্তি করে দিয়েছো কেন?
জল দেবে না, ফেলে দিচ্ছে। আর
ঠিক আছে, খালি মুখের সামনে ধরুন।
ওটা ধরতে চাইছে।
এই তো এই তো এই তো এই তো কাকু।
এই যে
জামাই জামাই লাগছে আমার বাবা। ছটাবো ওই তো।
ওকে আমি বললাম পায়জামা। এখানে একটা ছবি তুলে।
তাহলে একটু সাইডে চলে আয়।
ল্যাংড়া ম্যাংড়া সব মাল এখানে।
হ্যাঁ,
সরে যা, সর রে।
এখন আমি ভিডিও করছি, মাথা গরম করলে বাঁহাতে মারবো।
কি খাওয়া?
আর দুটো খালি ইয়ে করে।
আর ও কোলে নিয়ে বসা।
না, ওই তো বসে আছে। আমি
ওর একটু বাঁকা কথা বলছি, তুমি শোনো। হ্যাঁ, কোলে নিয়ে বসো। তোমার জেঠিমা, তোমার মা
দেখি দেখি, এই তো, এই তো।
বাবু।
কি রে ভাই, আমার সামনে ক্যামেরা নিয়ে চলে আসছে।
তোর বাবার বোন।
এই জামাটা নাও।
আর ছেলেটা বড্ড বেড়েছে, মেশিন ফেশিন কেটে দেবো, আমাকে চেনে না।
এই দাও।
এই জয়ন্তী,
আমার থেকে সাবধানে রাখতে বলেছি, পেঁয়াজি মারতে বলেছি আমার সামনে।
না, টোপরটা পড়ে যাচ্ছে, টোপরটা।
না, আমি দেখছি না, চলে আসবে না,
সব ব্যস্ত।
দিদিকে বলেছিলাম তাড়াতাড়ি
পারবে।
দাদা,
এই দেখো কত সুন্দর বসে আছে একদম।
দাদা গো,
এবার তোলে, এবার তোলে। ও ভালোবাসে তো সবারই, সবারই।
একভাবে বসে আছে
এইটা একটু দেখি।
আমি জানি না, আমি তো
হ্যাঁ, এই ছবিটা ওনার কাছেই
এইভাবে যদি বসাতো না ছবিগুলো আরো ভালো হতো।
ছবিটা সব থেকে ভালো হচ্ছে, চুপচাপ বসে আছে।
না না,
কি একবারে।
দাদা গো,
ওকে ভালোবাসে হেবি। এই পা ভাঙা নিয়েও ওর জন্য বেরিয়ে যাবে।
মাকে
একটা বাচ্চাও নেই, যারা আনন্দ করবে তারাই।
এবার দুই দিদিকে পাশে বসিয়ে দাও, ওর কোলে বসিয়ে দাও, ওর কোলে।
না, ও
আপনি একটু সরুন, আপনি ম্যাম আপনি
এই ও করলে আগে ও করবে।
হ্যাঁ,
দাদা
দুই দিদির কোলে বসো।
দাদা কই? এই তো, দাদা, এই তো।
তুমি সরো বাবা, তুমি সরো বাবা, আর ভালো লাগছে না বাবা, তুমি সরো বাবা, সরো।
এদেখ এদেখ, তোরা এইদিকে তাকা, এইদিকে তাকা।
এই যে বাবা, বাবা এদিকে দেখো, এদিকে, এদিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, এদিকে, এই যে, এদিকে, এদিকে। হ্যাঁ হ্যাঁ। বাবা তুমি নিয়েছো?
জুমা দিবি দাও।
কি একটা
ও ছুটি ছুটি করে ও ও করে ও ওরা দুটো করে ও
ওই হাতটা কই, হাতটা?
ওর গলায়।
হাতটা খুলে নাও।
এগুলো ওকে ছেড়ে দেবো, ও এগুলো নিয়ে চল। বাবা
ওর কোলে নিয়ে ফটো তুলবে।
ও তো বলে ও করলে, ও করলে দে, ও ভালোবাসে।
রুদ্র, ও রুদ্র, রুদ্র রে, রুদ্র,
এটাই মার না।
কি খাচ্ছে?
এই যে, এই যে।
রুদ্র কোনটা খাবে খাও। হ্যাঁ, কোনটা নেবে নাও, কোনটা নেবে নাও, কোনটা নেবে, হ্যাঁ যেটা পারো সেটা নাও। রুদ্র
এই যে
এবার তোলা লাগলে উঠি দেবে।
আরে ও খিদে পেয়েছে।
তাহলে আটকে গেলে তাও দেখবে তুমি।
এটা চকচক করছে না।
লেগে যাবে, ছেড়ে দাও, লেগে যাবে, ছেড়ে দাও।
দেখুন এদিকে মাসিমা। ঠিক আছে।